আরাফার রোজা কোন দিনে করবেন এই বিষয়ে ইখতলাফ আছে কথা বলছেন অলমাদের দ্বিমত আছে এতে কোনো সন্দেহ নেই আর বলা জালু না মুখতালিফিন এমন কোন মশলা আছে দ্বিমত নেই ইল্লা মাসাল্লাহ অল্প কিছু মশলা শতকরা দশটা মশলা হয়তো এতে আছে নব্বইটা ইখতলাফ আছে বা তারও বেশি পাঁচ নামাজ ফরজ ঠিক আছে এতে দ্বিমত নেই হয়তো পাঁচ নামাজ ফরজ পাঁচ অক্ত নামাজে কত রাখাত ফরজ সতর কাত ফরজ কিন্তু জামাত ফরজ না সন্নাত তো কথা হচ্ছে যে ইখতলাফ অধিকাংশ মাসলা মাসাইল আছে ইখতলাফের ক্ষেত্রে যার যেটা মত আলেমদের কথা বলছি আপনি খেয়াল খুশি আবার মত পেশ করতে পারেন না সাধারণ মানুষ আলেমদের তাদের তাহিকে তাদের গবেষণায় তাদের ইজতিহার প্রচেষ্টায় যেটাকে সহি মনে করবে সেটাকে প্রাধান্য দেবে আপনার করণীয় আপনার করণীয় যেটার উপর আপনার মনে তৃপ্তি হয়েছে ওটা অঙ্গল করেন আপনি গুণাগার হবেন না যেটার উপর আপনার মনের তৃপ্তি হচ্ছে মনের তৃপ্তিটা কিরকম এই নয় যে আমার জন্য এটা এটা সুবিধাজনক সুবিধাবাদী না না হালকা শুধু হালকাটা নিলাম বা আমি ভারীটা নেবো বেশি নিয়ে কিনবো এইটাও না এইসব না কিসের যে আশা করি এইটাই আমাকে কোরআন শার কাছাকাছি লাগছে এইটাই আমাকে যুক্তিসঙ্গত লাগছে দলিত জন্মত লাগছে এইরকম যখন আসতে হবে ওপর আমল করে আল্লাহ ভরোসা বোঝা গেছে এখতেলাফ হতে পারে ইমাম আবু হানিফা সাফি মালিক আমার চারজনই কি ছিলেন কোরআন অনুসারী ছিলেন যদি সালাফি ভাষাটি বলা চলে তাহলে তারা সালাফি ইমাম ছিলেন সালাফের অনুসরণ করি রসুল্লাহ এবং সাহাবাহ অনুসারী চারজনই ছিলেন না ছিলেন না চারজনই ছিলেন কিন্তু চারজনে এখতেলাফ হয়েছে না হয়নি যখন একতলাফ হয়েছে তো চার জনের নামে চার মজাব পাক্কিয়ে নেওয়া হয়েছে একতলাফ তারা করেছে এই জন্য না যে একতলাভ করতে হবে কিন্তু দৃষ্টিভঙ্গির পার্থক্যের কারণে বা দলিল প্রমাণ পৌঁছা না পৌঁছায় কম বেশি হওয়ার কারণে কি হয়েছে একতলাফ হয়েছে তারা এই দল পাকিয়ে যায় তারা মজাব তৈরি করে জানে তাদের অনেকদিন পরই মজাব পয়দা হয়েছে তাদের ওলামারা বলেছেন শাহলী আল মহাদেশ দেহ সাক্ষী দেখেন হ্যাঁ তিনি বংশগত হানফি কিন্তু সাক্ষী দিয়েছেন চতুর্থ শতাব্দী পর্যন্ত কোনো মজাব মানামারই ছিল না অথচ আবুানী রহমতুল্লাহ শাফি মালিক আহমদ তারা দ্বিতীয় তৃতীয় শতাব্দীতে তারা চলে গেছেন হ্যাঁ তা তাদেরও এনতেখাল একশো বছর পরে মজা পয়দা হচ্ছে কিন্তু আমাদেরকে মজা মানতে হবে না আমাদেরকে কোনো একজন আলেমকে মানতে হবে না জীবিত অথবা মৃত বরং কোরআন সন্নাকে মানার চেষ্টা করতে হবে এই ক্ষেত্রে এখন কোনটা আপনার কাছে ঠিক লাগছে দেখতে হবে আমি ব্যক্তিগত আছে একদল কি বলছেন যে যেহেতু হাদিস আছে সিয়াম ও ইয়ম আরাফা আরাফার দিনের সিয়াম তো আরাফার দিন কোনটাকে বলবেন আরফার দিন মানে কি নয় তারিখ এখন এটা প্রশ্ন না আরাফার দিন মানে যে দিন আরাফাতে হাজি সাহেবরা যান একদল বুঝেছেন যে আরাফার দিন আরাফে হাজি সাহেবরা আছেন যারা এইভাবে বুঝেছেন তারা বলছেন আরাফার রোজা মানে আরফার দিন হাজি সাহেবরা আছেন ওই দিনের রোজা সে আমি আরাফা কারণ হাদিস আছে চেষ্টা হাদিস আমল করা ঠিক না আর আর একদল যারা বলছেন না নয় তারিখের রোজা নয় তারিখের রোজা তারা বলছেন যে নয় তারিখের এই জন্য রোজা যে আরাফা আরাফার দিনে রোজা আরাফা কোন দিনে হয় তারিখ হয় তো ওইখান থেকে আরাফা শব্দটা না নিয়ে তারা বলছে যে আমরা নয় তারিখে রোজা রাখবো আরফা তার আট তারিখ হয় না আরাফা কয় তারিখে হয় নয় তারিখ হয় আমাদের হয়তো আরফা হইলো আরাফার দিন সেটা হলো না মানে হাজিদের আরফার দিন আমাদের নয় হইলো কিন্তু আরাফার দিনের আরাফা ইয়ামে আরাফাকে তারা ইয়ম তিস ধরেছে এই ইশতেহাদের কারণে তারাও চেষ্টা করেছে যে আমাদেরটাই ঠিক তাদের দৃষ্টিভঙ্গি সেটা সুতরাং তারা বলছে যে নয় তারিখে রোজ আমরা রাখব আমাদের দেশের নয় তারিখ ওটা হচ্ছে আমাদের আরাফার দিন আরাফার দিন হাজির সাহেবের আরাফা হয়েছে ওইটা আরাফার দিন আমাদের না ওদের হাজিদের ওটা দিন বা মক্কা লোকের দিন সৌদি আরবের লোকের দিন কিন্তু ভারতের বাংলাদেশের লোকের দিন এবার বুঝতে পেরেছেন দৃষ্টিভঙ্গিটা একটি হাদিস থেকে তাহলে দুই দলই দল নিতে পারে আমি আমি আরাফা মানে দিনের রোজা যারা বলছে দিনের রোজা হাজির সাহেবের আরফায় রোজা এটাকে আমি নিজে পছন্দ করি ব্যক্তিগত আরেক দল বলছে যে আরাফার দিনের রোজা মানে হচ্ছে দিন তো নয় তারিখ হয় সুতরাং নয় তারিখের রোজা হাজিরা থাকলো থাকলো না কোন দিনে ওইটা আমাদের দেখার বিষয় না সুতরাং একই হাদিস থেকে দলিল পেশ করে তার বলছে আমরা নয় তারিখে রোজা রাখি এবার বুঝছে আমি ওর সাথে সাথে বলি ঝগড়া মেটাবার জন্য হ্যাঁ এটাকে বলা হয় যে আমরা যতটা পারি হুরু মিনাল খেলাফ আরবিতে বলা হয় দ্বিমত থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব। মানে আপনি ওইখানে বসে আছেন তাই না আর আমি এইখানে বসে আছি দুইজনের এত দূরাদ বসে থাকলে একটু বেশি দূরে থাকলাম আপনি একটু আগে আসার চেষ্টা করেন আমি একটু আগিয়ে গেলাম বোঝা গেছে যদি আমাকে পুরো এগিয়ে যেতে হয় সেটাও হয়তো সম্ভব না আর আপনিও যদি একটু আগে পুরোটাই এগিয়ে আসেন তো আপনার জন্য হয়তো অনেক সময় সম্ভব না ঠিক না তো মাঝামাঝি আসার চেষ্টা করা এটা হচ্ছে হরুজা মেয়াল খেলাফ এখতেলাফ থেকে বেরিয়ে আসার চেষ্টা করা সেটা হচ্ছে যে আরাফার দিন হাজি সাহেব আরাফা আরাফায় থাকছেন ওই দিনটা রোজা রাখেন কারণ ওই দিনটা ফজিলতের দিন আর এখানে হেকমত আছে হাজি সাহেবরা এই ফজিলতের দিনে আরাফাতে কত নেকি নিয়ে যাচ্ছে আল্লাহ ঘোষণা করছেন তাদের যে মাফ করলাম তোমাদেরকে যা চাইলে দিলাম তোমাদেরকে হ্যাঁ তাদেরকে নিয়ে আল্লাহ পাকর গৌরব করেন ফেরেস্তাদের কাছে আমরা বাড়িতে বসে বসে কি করলাম আমরা বাড়িতে বসে বসে বঞ্চিতই থাকলাম পুরো আমরা সেই দিন শ্যাম করলাম তকবির পাঠ করলাম জিকির আজকার করলাম নে কামল করলাম এই যুক্তিতে আরাফার দিনের সিয়াম আমি মনে করি যার ফলে সিয়াম আরাফার রাখেন যেদিন হাজি সাহেবরা আরাফায় থাকছে সেই দিন রোজা রাখেন তারপরে আর একদল যেহেতু বলছেন না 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 ওইটা আসল রোজা না আসল রোজা হচ্ছে আমাদের নয় তারিখ সুতরাং সৌদি আরবে দশ তারিখ হোক হাজি সাহেবদের দশ তারিখ হোক আজ সাহেব কোরবানি করছে পাথর মারছে ওরা বলছে না ওই দিনে রোজা রাখতে হবে তো যখন ওইটাই বলছে তো তাদেরকে বলবো যে ঠিক আছে ওটা রোজা রাখে রোজা রোজা রাখতে অসুবিধা আছে কি যখন আপনাদের ঈদ না তো সেই দিন রোজা রাখা যাইজ না সৌদি আরবের ঈদ সৌদি আরবে রোজা রাখা যায়জ নাই যেমন উদাহরণস্বরূপ বলছি ঈদ এবার সৌদি আরবে কোনদিন হবে সোমবার ঈদ হবে সোমবারে সৌদি আরবে রোজা রাখা যায়জ নাই কিন্তু বাংলাদেশে ভারতে সোমবারে ঈদ হবে না তো সেই দিন রোজা যদি ভারতের লোকেরা রাখে তো তাদের জন্য কি কিনা যায়জ এটাতে ওরাও মত করবেন আমরাও দ্বিমত করব না সুতরাং তাদেরকে বলবো যে ওই রোজাটাও রাখো সোমবারে আর হাজি সাহেবের আরাফা থাকছে এই রোজাও রাখো অসুবিধা আছে তাহলে যদি তোমাদের মতটাই ঠিক হয় ধরেই নিলাম আমি বলছি না যে ঠিক নয় তোমাদেরটা তোমাদেরটা ঠিক হয় ওটাও ঠিক থাকলো আর যদি আমি যেটাকে প্রাধান্য দিছি বা আমার মতো অনেকে আছেন সেটাই যদি ঠিক হয় তাহলে আমরা আপন থেকে আমল করলাম বোঝা গেছে এটা হচ্ছে এখতেলাখ থেকে বেরিয়ে আসে